যে অঙ্কটি আছে এটা ধারার একটা অঙ্ক, নবম দশম শ্রেণীর বইতে হুবহু একটা অঙ্ক আছে। তাহলে আমি এই অঙ্কটা প্রথমে মূল নিয়মে করব, তারপর সংক্ষেপে দেখাই দেবো যে কিভাবে সমাধান করতে হয়। তাহলে এখানে আমরা ধারা দেখতে পাচ্ছি যে লগ দেয়া আছে, তাহলে আমাদের কাজ হচ্ছে এটাকে একটু সুন্দর করে লেখা, log two plus log four plus log eight। আমাদের কি বের করতে বলছে? অষ্টম পদ বের করতে বলছে, অর্থাৎ লগ মানে ধারা দেয়া আছে, আমাদের পদ বের করতে বলছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটা কিন্তু চাইলে আমরা এইভাবে লিখতে পারি, তাই না? log two এটার পাওয়ার হচ্ছে ওয়ান, log four এটাকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, log eight এটাকে আমরা লিখতে পারি টু পাওয়ার কিউব। এরকম কিন্তু আমরা চাইলে লিখতে পারি, পারি কিনা? আচ্ছা, এরপর আমরা কি করতে পারি, আমরা এটাকে এরকম করতে পারি না, log two এটা এই টু এই পাশে নিয়ে আসতে পারি, তাহলে টু log two, আবার ওইটাকে এই পাশে নিয়ে আসতে পারি, এটা শুধু নিয়ে আসলে থ্রি log two, এরকম ডট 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 এরকম পারি কিনা, তাই না? আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি কি log two common আছে, শুধু কি হয়েছে যে ওয়ান টু থ্রি একটু একটু করে বাড়ছে, তাই না? তাহলে আমরা যেই কাজ যেটা বলতে পারি যে এখানে হচ্ছে গিয়া যেহেতু এক এক করে সংখ্যাটা বাড়তেছে, এটা একটা সমান্তর ধারা নাকি? তাহলে সমান্তর ধারা যেহেতু আমাদের এর প্রথম পদ কত হয়েছে, প্রথম পদ এর সমান হচ্ছে log two নাকি? সাধারণ অন্তর কত হবে, অন্তর হবে হচ্ছে মানে পরের পদ বিয়োগ প্রথম পদ। তাহলে এটা থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই, তার মানে two log two minus log two, তার মানে শুধু log two থাকে। এই তো এই তো। তাহলে আমরা এখন কাজ কি, আমাদের কাজ হচ্ছে গিয়া আটতম পদ নির্ণয় করা। তাহলে আমাদের এনতম পদের সূত্র লাগবে নাকি? তাহলে এনতম পদ আমরা কি জানি, A plus n minus one into d। তাহলে এ কত, এ হচ্ছে log two, N কত, এন হচ্ছে আটতম পদ, তার মানে আট মাইনাস ওয়ান, তার মানে eight minus one into d, d কত, ডিও কিন্তু log two। তাহলে এখানে কত হয়েছে সেভেন log two, আর আমার এখানে log two, তাহলে সেভেন log two আর log two, তার মানে হচ্ছে এইট log two। আর এইট log two আমরা যদি আবার এইট এই পাশে নিয়ে আসি তাহলে কত হবে log two power eight, আর দুইয়ের পাওয়ার যদি আমরা এইট দিই তাহলে আমরা জানি হয় দুইশো ছাপ্পান্ন, তার মানে log two five six। তাহলে এইটাই কিন্তু আমার অ্যান্সার। আমি বুঝতে পারছি কি করছি, ঠিক আছে? আমি দেখার চেষ্টা করি। প্রথমে আমি লগটাকে এমনভাবে মানে পাওয়ারটাকে মানে যে সংখ্যাটা সেটাকে পাওয়ারে কনভার্ট করছি, কনভার্ট করে শুরুতে এমনভাবে নিয়ে আসি যাতে আমাদের বোধগম্য হয় যেটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি log two যেহেতু সবগুলোর মধ্যেই আছে, আমার এখানে এটা ওয়ান টু থ্রি এক এক করে বাড়ছে, সুতরাং সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারা প্রথম পদ হয়েছে আমার log two, আর সাধারণ অন্তর হয়েছে কত? সাধারণ অন্তর হয়েছে, সাধারণ অন্তর মানে কি পরেরটা বিয়োগ প্রথমটা, তার মানে এটা থেকে যদি আমরা এটা বাদ দিয়ে দিই তার মানে টু log two বিয়োগ log two, তার মানে একটা log two থাকে। অথবা আমরা যদি এইটা থেকে এটা বাদ দিতে পারতাম থ্রি log two বিয়োগ টু log two, তার মানে শুধু log two। এবার এনতম পদ বের করার সূত্র দিয়ে আমরা করে ফেললাম a plus n minus one into d, তাহলে এ হচ্ছে log two নাকি, এন হচ্ছে আমাদের কাছে আটতম পদ নির্ণয় করতে, তাহলে আট মানে হচ্ছে এন এর জায়গায় আট বসাইলাম, মাইনাস ওয়ান লগ ডি হচ্ছে log two, তাহলে এইট মাইনাস ওয়ান মানে হচ্ছে সেভেন, তাহলে সেভেন log two আর log two, তার মানে এইট log two। এই এইট এখান থেকে কিন্তু আবার আমরা চাইলে আবার পাওয়ারে নিয়ে যেতে পারি, তাহলে সূচক হিসেবে নিয়ে গেলাম উপরে, তাহলে two power eight, two power eight মানে দুশো ছাপ্পান্ন, তাহলে দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে কোথায় আছে আমাদের কতে আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন ঘটনা হচ্ছে পরীক্ষার হলে বসে বসে আমরা এত বড় অঙ্ক করবো মোটেও না, জাস্ট আমাদের কি করতে হবে, আমি এই লাইনটা করলেই হয়ে গেল। এই লাইনে আমি দেখতে পাচ্ছি প্রথম পদে পাওয়ার আছে ওয়ান, দ্বিতীয় পদে পাওয়ার আছে টু, তৃতীয় পদে পাওয়ার আছে থ্রি, তাহলে চতুর্থ পদে পাওয়ার হবে ফোর, পঞ্চম পদে পাওয়ার হবে ফাইভ, তাহলে এইভাবে অষ্টম পদের পাওয়ার হবে এইট, তার মানে log two পাওয়ার এইট। আমি জাস্ট ধারণা করে বলে দিতে পারলাম না, log two পাওয়ার এইট মানে হচ্ছে গিয়ে log দুশো ছাপ্পান্ন। আমি বুঝাইতে পারলাম কিভাবে হইলো? আচ্ছা আচ্ছা ধরলাম যে এইটাও আমার জন্য বড় হয়ে গেছে, আমি এইভাবেও power one power two power three power এইটাও আমার কাছে বড় হয়ে গেছে, আমি এইটাও করবো না, আমি আরো ছোট ভাবে করবো। আমি কি করব, আমি জাস্ট এই জিনিসটা এখানে বুঝবো। কি দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি যে এখানে আছে টু ফোর এইট, মানে লগ তো সবগুলোর মধ্যে আছে, তাহলে পাঁচ কি ডবল হয়েছে, ডবল হয়েছে, পরেরটা কি হবে ডবল হবে নাকি? তাহলে চার আট, পরেরটা হবে ষোলো, পঞ্চম পদ হবে বত্রিশ, ষষ্ঠ পদ চৌষট্টি, সপ্তম পদ একশো আঠাশ, অষ্টম পদ দুইশো ছাপ্পান্ন। আমি কি বুঝাইতে পারলাম? তাহলে এই অঙ্কটা আমাদের কতগুলো অপশন আছে, আমরা পুরো অঙ্কটা করে করতে পারছি না শুধু একটা লাইন এখানে এটা থেকে এটা লেখা তো আর খুব কঠিন কিছু না, একটা লাইন লিখে আমি বলে দিতে পারছি। তাও যদি আমার কাছে জটিল মনে হয় আমি জাস্ট এখানে ডবল ডবল করে অষ্টম পদে চলে যেতে পারি। ঠিক আছে, আশা করি এই অঙ্কটা একটু বড় সমাধান, ঠিক আছে, যদি রিটেনে হইতো তাহলে আমাদের বড় করে লিখতে হইতো, বাট মুখে সমাধান করার জন্য পনেরো থেকে বিশ সেকেন্ডের বেশি লাগার কথা না, আমরা যদি বুঝে বুঝে এইগুলো শিখে থাকি। তাহলে এই আলোচনাগুলো কোন ক্লাসে থাকে? সাধারণত নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথের ধারার মধ্যে এই আলোচনাগুলো আছে।